গরুর দাম কেমন যাচ্ছে এখন? আগের চেয়ে বেচা কিনা কেমন যাচ্ছে আপনার?
গরুর দাম আগে, গরুর দিন যেসে দাম বেশি, দিন যেসে দাম বেশি। যেমন সব ভারতের গরুর দাম কম ছিল, সব ভারতের পরে দাম হয়ে গেল, আবার সব ভারতের পরে দাম হলো, তারপরে ধরেন যে 27-এর মধ্যে মনে করেন যে দাম ছিল, তারপর ফের 27-এর পরে ফের আরও দাম হলো। এখনকার দিন দুনিয়া মানুষ বুঝে গেছে গরুর সময় সিজনে বেচছে, যখন একটা কিছু লাগছে তখন বেচছে। এই যে 27-এ ফুরিয়ে গেল, গরু বেচা বন্ধ হয়ে গেল। আবার ফের মনে করেন যে এখন দু চারটা নামাইছে, এখন বিক্রি হয়েছে। এখন যেগুলো গরু সব গৃহস্থের ঘরে আছে, সব কুরবানি বেচবে। এগুলো গরুর দাম দিন যাইছে বেশি।
কোরবানি গরু বেচতে চাস না, মানে
হ্যাঁ,
এই যে পয়লা বৈশাখে যে ভাগা দিয়ে আপনার এখান থেকে কোনো গরু ক্রয় করা হয়েছে বা দাম বলা হয়েছিল, এমন কোনো গরু আছে?
গরু তো বেচতে চাস না।
এইটা কার বেশি 1,60,000।
একটু আসেন, গরুটার কাছে আসেন।
হ্যাঁ
ও টাকা অলরেডি মানে বায়না করে গেছে 1,60,000।
হ্যাঁ, বায়না করে গেছে 1,60,000।
তারা কি গরুটা কি মানে হলো কি ভাগা দিয়ে বিক্রি করবে এমন কিছু?
ভাগা ওরা সব ভাগে যোগে খাবে, ভাগে যোগে খাবে।
হ্যাঁ, ভাগা দিয়া, মানে পয়লা বৈশাখ উপলক্ষে ভাগা দিয়া গরু বিক্রি করবে।
হ্যাঁ, বিক্রি করবে কি খাইবে ওরা, মোট কথা পয়লা বৈশাখের উপর লোক ওই নিয়েছে, গরুটা কাল দিয়ে যাবে। ওরা সব
এই গরুটার দাম কত বলছে? 1,60,000 চূড়ান্ত হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, 10,000 বাইনে দিয়ে গেছে,
10,000 বায়না দিয়ে গেছে, কালকে গরু নিবে।
কালকে নিয়ে যাবে।
আচ্ছা, এরপরে এই যে গরুটা রয়েছে, এই গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কত বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়নি, এটা আছে আছে, এইটা 15 হলে বিক্রি করবো।
এটা আছে, এটা কত বিক্রি করবেন? 15 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, দাম বলছে 10-11।
দাম বলে না এটা কাকা? 10-11, মানে 1,11,000।
হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে আর গরু আছে দেখলাম যে একদম মানে বড় থেকে ছোট পর্যন্ত অনেকগুলো গরু রয়েছে। এই যে গরুটা,
হ্যাঁ, গরু ছিল এই গরুটা 1,03-4 হাজার হলে বিক্রি হবে, 1,03-4 হাজার।
এই গরুটা কত?
হলে সুন্দর আছে।
সুন্দর সুন্দর দেখে তো কোরবানিতে গরু বিক্রি হয়। আচ্ছা, এই যে গরুটা রয়েছে
ওই গরুটা আপনার 80 মতন,
80, আর পাশেরটা
ওটাও 80।
এটাও 80। এটা 80 বিক্রি হবে,
হ্যাঁ হ্যাঁ, হবে নি 2000 কম।
2000 কম হবে।
হ্যাঁ, আমার নাম আবুল কাসুম, চাঁপাইনবাবগঞ্জ,
আপনার নামটা কি? আপনার বাড়ি হলো কোথায়? চাঁপাইনবাবগঞ্জ। আপনি এখানে এই লাইনে কতদিন ধরে কাজ করেন?
54 বছর।
54 বছর ধরে আপনি গরু পালন এই মানে বেচা বিক্রি করতেছেন।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেকে তো গরু যারা ব্যবসা করে তাদের মানে এলো বিভিন্ন অকেশনে যদি ভালো সমাজের কথা চিন্তা করে যে গরুর ব্যাপারী, বাপ কি করে ছেলে বিয়ে করাতে গেলে গরুর ব্যাপারী, না না গরুর ব্যাপারী ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ। আরে গরুর ব্যাপারে হলে কি হবে, গরুর ব্যাপারে কি হিসাব জানেন? সব তো দুনিয়াতে আঙুল সমান লয়, মানুষ আছে। যেমন আমাদের কথা বলছি, মানুষ কয় চললে এক যুগ চলে, 12 বছর চলে। আমার তো ধরেন 4 যুগ পার হয়ে 5 যুগ, 5.5 যুগ হয়ে গেল। কথাটা বুঝেন। তাইলে গরু ব্যবসা সবাই, আমি এটাকে নিয়ে যাবো মরলে? কিছু কি নিয়ে যাব? বাংলাদেশের যেই শিল্পপতি কিছু নিয়ে যায়, কোনো কিছু নিতে পারে না। তো গরুর ব্যবসায়ীদের মধ্যে আছে। আমাদের ধরেন যে কেউ 10,000 টাকা বল দিলে আমরা তাকে খোঁজ করে টাকাটা দিই, আর কেউ 2 টাকা পেলে নিয়ে যায়। আমাদের টাকার কি দরকার আছে? আল্লাহ চোখ দিয়েছে, মুখ দিয়েছে, কামাই রুজু করে আল্লাহ দিয়েছে, খাওয়া পড়া সমান আছে। আমাদের কোনো জোট সাজ কামাই করা লাভ আছে?
কিন্তু মানুষের যে মানে যে চিন্তা ভাবনা, মনোভাব, যে একজন গরুর ব্যাপারীর সাথে কথাবার্তা বলার চিন্তা ভাবনাই আলাদা, সে গরুর ব্যাপারী তার সাথে সমাজ।
এইখানে মনে করেন যে খোদা 30 দিন প্রত্যেক বছর কুরবানিতে আমার গরু থাকে, দোকাটা ভর্তি হয়ে যাবে ওই পর্যন্ত দোকান। প্রতি বছর ধরেন যে আগে গরু আনছি 400 450 করে, এখন যদিও না আনি তা তো 100 গরু 150 গরু আছে কুরবানিতে। তাহলে আমাকে বাংলাদেশের মধ্যে যে কোনো ব্যাপারই চিনবে।
প্রতিদিন কয়টা গরু বিক্রি হয়?
প্রতিদিনের হিসাব নেই, একদিন বিকাল একদিন বিকাল না, একদিন
মানে প্রতি মাসে কতগুলো গরু আপনি বিক্রি হয় এভারেজে?
এটা বলা যাবে না। এটা বিক্রি হলে আনি, আর বিক্রি না হলে আনি না। এই যে এখন ধরেন যে বিক্রি হয়েছে, এক গাড়িতে 2 গাড়ি কিনি, 2 গাড়িতে 3 গাড়ি আনি। আর যদি বিক্রি না হয় তাহলে যখন আমরা সময় দেখি যে কিনা বেচার সময়, তখন মাল বেশি উঠাই, কিনা বেচা নাই কম উঠাই, বেচা কেনার উপর ভিত্তি। যেমন কোরবানিতে ধরেন যে মালটা উঠাই, লাভ হয়ে লস হয়, কোরবানি বেশ
গত কোরবানিতে কতগুলো গরু বিক্রি করছেন?
186 টাকা।
186টা।
হ্যাঁ,
আর এবার চিন্তা ভাবনা কি আছে?
এইবারও ধরেন যে আমাদের ব্যবসা, জাত ব্যবসা বছর ধরে এখানে এই যে জায়গাটা
একটা গরুতে আপনি কত টাকা লাভ হলে আপনারা গরুটা ছেড়ে দেন সাধারণত?
আমাদের অত সীমিত লাভ না, সীমিত লাভ হলেই হয়, সীমিত লাভ হলে হয়। একটা গরু হয়তো 2000 টাকা লাভ হয়, একটা গরু হয়তো 5000 টাকা লাভ হয়, একটা গরু হয়তো 5000 টাকা লস যায়। এটা কিনে টাকা বেচতে হয়, একটা 2000 লস করে বেচতে হয়, এইভাবে বেচতে হয়।
আপনারা তো অনেক পুরনো মানুষ, সেই সুবাদে আপনাদের কিভাবে 2000 টাকা বা 5000 টাকা লস হয়?
সপ্তাহে যদি 50টা গরু বেচি তাহলে কত টাকা থর টাকা আছে?
সপ্তাহে 50টা গরু বিক্রি করেন।
সপ্তাহে একটা কথার কথা বলছি, 50টা যদি সপ্তাহে গরু বেচি তাহলে কত টাকা? একটা গরু 2000ও লাভে বিক্রি হয়, একটা হয়তো 2000 লসও বিক্রি হয়। আমাদের ব্যবসাটা খোদা 30 দিন এখানে এলে পেট বর্তমান আমাকে খোদা 30 দিনই এখানে পেবে।
আচ্ছা, আপনার মানে লোক মোবাইল নাম্বারটা দিতে চাই, যদি মানুষের যদি আপনার কাছ থেকে সরাসরি আপনার নাম্বারে এসে গরু ক্রয় করতে চায়, যদি নাম্বারটা বলেন।
হ্যাঁ, নাম্বার নেন না, কত ধরেন যে নিয়েছে আর কত দিয়েছে অসুবিধা নেই।
বলেন নাম্বারটা বলেন।
0171
0171 2 94 60 23, এটা আপনার নাম্বার।
2 94 60 23। এটা। হ্যাঁ, আবুল কাসিম।
কি নাম আপনার? আবুল কাশেম। দর্শক, এই ব্যাপারীর ডোকায় যদি, আবুল কাশেমের ডোকায় যদি আপনারা আসেন তাহলে আসলে বুঝতে পারবেন যে তিনি এই 56 বছর না 54 বছর ধরে তিনি এই গরু এই ডোকাতে, মানে গাবতলী হাটের একের বসা শুরু থেকে তিনি হলো সবাই চিনে, বহুত ভদ্রলোক চিনে।
54 বছর আমাকে চিনে, বহুত ভদ্রলোক চিনে। এই লন্ডনে থেকে গরু কিনে।
এখানে আছে সে লন্ডন, কিন্তু গরু কিনে আপনার কাছ থেকে ফোনে
হ্যাঁ হ্যাঁ, আপনার আমার কাছ থেকে। হ্যাঁ, এই ফোনে এই যে গরু, ওই যে ওদের লোক আছে গরু দেখায়।
গরু দেখে কেমনে? ও আচ্ছা আচ্ছা, ওভাবে ওখানে ভিডিও কল দিয়ে দেখে তারপরে গরু করাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চিনে জানে যে অমুকের কাছে যাও, এখানে নাম করে পুছ করে আইসা তখন গরু ছবিতে দেখায়।